আসানসোলে স্বস্তির বৃষ্টি, একবার সেদিকে নজর রাখতে হচ্ছে। এক ধাক্কায় পারদ নামলো খনি অঞ্চলে। আসানসোলে স্বস্তির বৃষ্টি এবং যার জেরে পারদ অনেকটাই নেমেছে। একদিকে যা দক্ষিণবঙ্গে দহন জ্বালা চলছে, এরই মধ্যে স্বস্তির বৃষ্টি আসানসোলে।
क्या देख लो, पंखा होगा इसके अंदर ही लग रहा है।
বৃষ্টির সঙ্গে ঝড়ও হয়েছে, তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নেমেছে খনি অঞ্চলে। আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসুদেব। বাসুদেব, স্বস্তির বৃষ্টি বলা যেতে পারে আসানসোলে?
দেখো, অনেকটাই স্বস্তি পাওয়া গেল, কিন্তু আসানসোলের সমস্ত জায়গাতে কিন্তু একরকম বৃষ্টি হয়নি। যেমন আসানসোল মেন টাউনটা, আসানসোল রেল পার, আসানসোল বাজার, এই জায়গাগুলোতে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে আসানসোল রবীন্দ্র ভবনের সামনে। কিন্তু বানপুরের দিকে যদি দেখা যায় সেখানে কিন্তু কয়েক ফোঁটা মাত্র বৃষ্টি। আবার দেখা যাচ্ছে যে ইসমাইলের দিকে, যেটা হচ্ছে মহিশিলা কলোনি ইসমাইল, ওই সাইডটাতে কিন্তু আবার ঝড় হয়েছে। এবং সেই ঝড়ে যেটা জানতে পারা যাচ্ছে, ইসমাইল নতুন ডিহি যে জায়গাটা আছে গুরুনানক পল্লীতে, সেখানে বিয়ে বাড়ির একটি প্যান্ডেল হয়েছিল একজনের বাড়ির ছাদে। সেই দীনেশ শর্মার বাড়ির ছাদে প্যান্ডেল উড়ে যায় ঝড়ে, এবং তার বাড়ির মধ্যে একটি জলের ট্যাঙ্কি ছিল ছাদের মধ্যে, সেই ট্যাঙ্কিটাও কিন্তু জল ভর্তি ট্যাঙ্কি উড়ে যায়। অর্থাৎ ঝড়ের যে গতি ছিল, কয়েক মিনিটের জন্য এসেছিল ঝড়টা, সেই ঝড়ের গতিটা কিন্তু প্রবল ছিল। সেই জন্য জল ভর্তি ট্যাঙ্কি যেমন বাড়ির ছাদ থেকে নিচে পড়ে যায়, প্লাস উপরে যে প্যান্ডেল হয়েছিল সেটাও কিন্তু নিচে পড়ে যায়। বরযাত্রী যাওয়ার জন্য তারা প্রস্তুত হয়েছিল। দীনেশ শর্মা, তিনি ছিলেন ওই ইসমাইলের গুরুনানক পল্লী এলাকার বাসিন্দা। সেই সময় কিন্তু চরম ক্ষয়ক্ষতি দেখতে পাওয়া যায়। অর্থাৎ আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আবহাওয়া অনেকটাই পরিবর্তন হয়েছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু সমস্ত জায়গায় বৃষ্টিটা হয়নি, কোনো কোনো জায়গায় হয়েছে, কোনো কোনো জায়গায় কিন্তু কয়েক ফোঁটা বৃষ্টি বা কোথাও হয়নি, এরকম একটা পরিস্থিতি হয়েছে আসানসোল শিল্পাঞ্চল জুড়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।